এক পের মাকে নাম এই শীর্ষক কর্মসূচি পালন করা হয়েছে আজ এবং তারই অঙ্গ হিসেবে বৃক্ষরোপণ করা হয়েছে। বিশেষ অতিথি হিসেবে আজ উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায়, একই সঙ্গে বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন আজ। অবশ্য দুর্জয়নগরস্থিত এলপিজি গ্যাস গোডাউন সংলগ্ন এলাকায় এই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়েছে Tripura State Cooperative Consumer Federation লিমিটেডের উদ্যোগে। গোটা বিষয় নিয়ে আজ কি বললেন মন্ত্রী টিঙ্কু রায়, শুনুন।
শেষ করব। আপনারা সকলেই জানেন যে যখন কোভিড হয়েছিল 19-20-তে, তখনকার সময় গোটা দেশ, শুধু দেশ নয়, গোটা পৃথিবীর মানুষ গাছের প্রয়োজনীয়তা বা তখনকার সময় মানুষ উপলব্ধি করতে পেরেছে এটা কতটুকু গুরুত্ব। আমরা যদিও এই অনুষ্ঠানটা অনেক বছর ধরে করে আসছি, কিন্তু এই অনুষ্ঠানটার যে মাহাত্ম্য বা এই অনুষ্ঠানটা কতটুকু গুরুত্ব, এই গাছ লাগানো বা গাছ বাঁচানো, সেটা আমরা যদি একটু চর্চা না করি তাহলে বুঝবো না। 1973-তে রাষ্ট্রসংঘের সিদ্ধান্ত হয়েছে বিশ্ব পরিবেশ দিবস 5 জুন মানানো হবে, গাছ লাগাতে হবে। এবং এই স্লোগানকে নিয়ে সামনে রেখে প্রায় 52 বছর গোটা দেশবাসী, গোটা পৃথিবীবাসী গাছ লাগিয়ে আছে। 5 জুন পুরো একটা বছর পুরো আমরা এই অনুষ্ঠানটাকে মাথায় রাখি। কিন্তু একটা কথা বলুন তো দেখি, এখানে যারা আমরা আছি সবাই, এখানে যারা সমবেত হয়েছে আজকের এই অনুষ্ঠানে, আমরা যদি দেখি আমাদের বিভিন্ন সরকারি প্রাঙ্গণগুলো যেখানে আমরা বৃক্ষরোপণ করি, এই 52 বছরের গাছ লাগানোর ইতিহাসটা তো আপনি দেখবেন উমাকান্ত হোক, তুলসীবন্ধু হোক, এমবিবি কলেজ হোক, হসপিটাল হোক, যেখানেই আমার সোশ্যাল ওয়েলফেয়ার দপ্তরের অঙ্গনওয়াড়িগুলো, এরা সকলে মিলে আমরা প্রতি বছর এই অনুষ্ঠানটা করি। প্রত্যেক বছর যদি 5-7টা করে গাছ লাগিয়ে থাকি তাহলে কত শত গাছ হওয়ার কথা ছিল, জায়গা থাকার কথা ছিল, জঙ্গল হয়ে যাওয়ার কথা ছিল। শুধু আপনি উমাকান্ত মাঠটাকে ধরুন, উমাকান্ত মাঠে 50 বছর 52 বছর অনুষ্ঠান হয়েছে, প্রত্যেক বছর ক্যালেন্ডার কার্যক্রম 10টা গাছ লাগানো হয়েছে, তাহলে কত গাছ? 5-7টা গাছ হয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু গাছ কোথায়? গাছ নেই। গাছ এর জন্য নেই, গাছ লাগাই ঠিকই, কিন্তু গাছ বাঁচানোর কোনো সংকল্প নেই। এবার সংকল্প নিতে হবে। আমাদেরকে কোভিড শিখিয়েছে যে আমাদের সংকল্প নিতে হবে গাছ লাগানো, লাগানোর পাশাপাশি গাছ বাঁচানো। গাছটা যেন আমরা আজ লাগিয়ে দেবো, এই গাছটা যেন বাঁচে, এই গাছটাকে দেখাশোনা করা। যতটুকু গাছ লাগানোর অনুষ্ঠানের প্রয়োজন তার থেকে বেশি প্রয়োজন গাছ বাঁচানোর জন্য আমাদের অনুষ্ঠান, অর্থাৎ গাছ বাঁচানোর জন্য অ্যাওয়ারনেস করা, যে গাছ লাগালাম বা গাছ বাঁচাতে হবে। এটা যদি হয় তবেই আমাদের দেখবেন আমাদের যে সংকল্প বা আমাদের লক্ষ্য সেটা পূরণ হবে। আমি আশা করব আজকের এই প্রাঙ্গণে আমরা যে গাছগুলো লাগাবো এই গাছগুলো বাঁচবে। আগামী বছর আমরা গাছ লাগানোর অনুষ্ঠান চেয়েও আমরা লক্ষ্য করব এই গাছগুলো বাঁচলো কিনা, আর গাছগুলো বাঁচানোর জন্য যা যা দরকার তখন আমরা সেগুলো করব। তবেই আমাদের লক্ষ্য সফল হবে এবং আজকের অনুষ্ঠান সফল হবে। আপনারা সকলেই ভালো থাকবেন।
মন্ত্রী টিঙ্কু রায়ের বক্তব্য আপনারা শুনলেন এবং তিনি বুঝিয়েছেন গাছ লাগানোর কতটা গুরুত্বপূর্ণ। একই সঙ্গে আমরা প্রত্যেকে যেভাবে মায়ের প্রতি ভালোবাসা রয়েছে, যেভাবে মাকে শ্রদ্ধা করে, ঠিক তেমনি একইভাবে পৃথিবীর ভারসাম্য বজায় রাখতেও যে গাছের প্রয়োজন সেই কথাও আছে বললেন মন্ত্রী টিঙ্কু রায়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।